তাদেরকে সহ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষেপে কিছু কথা বলতে চাই। বেগম জিয়া সম্পর্কে চাক্ষুষিক যে সকল বিষয় আছে আমি বলতে গেলে অনেক সময় আমার লাগবে, কিন্তু এইগুলি বলার সময় এখন নেই। একটা বিষয় যে একজন লোক যখন মারা যায় তখন জনগণ তার মৃত্যুকে কিভাবে নেয়। এই দেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমান কোথায় মারা গেছিলেন? গোপনে হত্যা করে তার লাশ গোপন করা হয়েছিল, কিন্তু এরপর যখন সুযোগ এসেছে তখন তার জানাজায় কি পরিমাণ লোক হয়েছিল যারা ওই দিন ঢাকায় ছিলেন তারা বলতে পারবেন। আরো নেতা মারা গেছেন, কিন্তু সেই নেতাদের মৃত্যুর পরে কেউ ইন্নালিল্লাহ পড়েন নাই, বরং কেউ কেউ আলহামদুলিল্লাহ পড়েন। দেশ ছেড়ে দিয়েছেন, আর কেউ কান্দে না, দেশে ফিরিয়ে আনার জন্য কোনো চেষ্টাও করে না। বেগম জিয়া দেশের ক্ষমতায় ছিলেন না যখন, অনেকদিন অসুস্থ থাকার পরে ওনার ইন্তেকাল হয়েছে। সেই ইন্তেকালের পরে জানা যায় যেভাবে মানুষ শরীক হয়েছে এবং প্রত্যক্ষভাবে আমি হাউমাউ করে কাঁদতে যে সকল লোককে দেখেছি, এতেই বোঝা যায় যে উনি মানুষের দিলকে আকৃষ্ট করতে পেরেছিলেন।